দয়া করো দয়াল তুমি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি রহমানের রাহিম, দয়া করো হে আল্লাহ, দয়া করো দয়াল তুমি, লা ইলাহা ইল্লাল্লাহ গো লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি রহমানের রাহিম, তুমি রহমানের রাহিম, দয়া করো হে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু। তোমার ওই নাম জপছে যেজন রাখিয়া হৃদ কমলে, সদাই সে তো রইছে তোমার গুপ্ত ধ্যানের আমলে। তোমার ওই নাম জপছে যেজন রাখিয়া হৃদ কমলে, সদাই সে যে রইছে তোমার গুপ্ত ধ্যানের আমলে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, দয়া করো দয়াল তুমি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি রহমানের রাহিম, তুমি রহমানের রাহিম, দয়া করো হে আল্লাহ, দয়াল করো দয়াল তুমি। তোমার রহমতের কথা এই জগতে বলবো কি, তুমি ছাড়া পাপী জীবের তরাইবার নাই গতি। তোমার রহমতের কথা এই জগতে বলবো কি, তুমি ছাড়া পাপী জীবের তরাইবার নাই গতি। ওরে ভুল করেছি যতখানি, ওরে ভুল করেছি যতখানি, ডাকি আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু। অকুল সাগরের মাঝে ঘূর্ণি পাকে পড়িয়া, ডুবে যদি মরি যাই দয়াল লয় আমায় তরাইয়া। অকুল সাগরের মাঝে ঘূর্ণি পাকে পড়িয়া, ডুবে যদি যাই গো দয়াল লয় আমায় তরাইয়া। পাপি মুখে বলবো কি রহমানের রাহিম তুমি, পাখি মুখে বলবো কি আর রহমানের রাহিম আল্লাহ, তুমি দয়াল আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি রহমানের রাহিম, তুমি রহমানের রাহিম, দয়া করো হে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
যা করিতে এসেছিলাম এই না ভবের বাজারে, মায়াবিনী রাক্ষসিনী ধরছে হাজার হাজারে। যা করিতে এসেছিলাম এই না ভবের মাজারে, মায়াবিনী রাক্ষসিনী ধরছে হাজার হাজারে। ওরে তাই এখন ডাকে মান্নানে, ওরে তাই এখন ডাকে মান্নানে, ইয়া মোহাম্মদ হাবিবুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু। ওরে দয়া করো দয়াল তুমি, দয়া করো দয়াল তুমি, লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি রহমানের রাহিম, দয়া করো হে আল্লাহ, তুমি রহমানের রাহিম। দয়া করো হে আল্লাহ গো, দয়া করো হে আল্লাহ, তুমি রহমানের রাহিম। তোমার ওই নাম জপছে যেজন রাখিয়া হৃদ কমলে, সদাই সেতে থাকে তোমার গুপ্ত ধ্যানের আমলে। তোমার ওই নাম জপে যেজন রাখিয়া হৃদ কমলে, সদাই সে তো রইছে তোমার গুপ্ত ধ্যানের আমলে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। তুমি রহমানের রাহিম, দয়া করো হে আল্লাহ, তুমি রহমানের রাহিম, দয়া করো হে আল্লাহ গো, দয়া করো হে আল্লাহ, তুমি রহমানের রাহিম, তুমি রহমানের রাহিম।